আসসালামু আলাইকুম। মানুষ সামাজিক জীব। সমাজে চলতে গেলে কখনো কখনো অন্যের সহযোগিতা প্রয়োজন হয়। এই সহযোগিতার একটি পর্যায় হল ঋণের আদান প্রদান। ঋণ মূলত আমানত। আমানত রক্ষায় কোরআনে নির্দেশনা রয়েছে। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের নির্দেশ দিচ্ছেন যেন তোমরা আমানত তার প্রাপককে দিয়ে দাও। সূরা নিসা আয়াত 58। এমনকি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যেন মৃত ব্যক্তির সম্পদ বন্টন ও ওসিয়াত পালনের পূর্বেই তার ঋণ পরিশোধ করা হয়। সূরা নিসা আয়াত 11 থেকে 14। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের জানাজা নামাজ পড়াতেন না যদি তার ঋণ অপরিশোধিত থাকত। বুখারী শরীফ 2148। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি অহংকার, গনিমতের সম্পদ, আত্মসাৎ ও ঋণ এই তিন বিষয় থেকে মুক্ত অবস্থায় মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি 1572। হযরত আলী রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ঋণ গ্রহণ করেছে কিন্তু তা পরিশোধ করার ইচ্ছা পোষণ করেননি, সে ব্যক্তি চোর সাব্যস্ত হয়ে মহান আল্লাহর দরবারে উপস্থিত হবে। তোমাদের মধ্যে সেই উত্তম লোক যে উত্তম রূপে ঋণ পরিশোধ করে। বুখারী 2232। মোহাম্মদ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসেছিলাম। এমন সময় তিনি আকাশের দিকে তার মাথা ওঠান, তারপর তার হাত ললাটের উপর স্থাপন করে বলেন, সুবহানাল্লাহ, কি কঠোরতা অবতীর্ণ হল! আমরা ভয়ে নির্বাক হয়ে গেলাম। পরদিন আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ওই কঠোরতা কী ছিল যা অবতীর্ণ হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার নিয়ন্ত্রণে আমার প্রাণ তার কসম, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়, আবার জীবন লাভ করে, আবার শহীদ হয় এবং আবার জীবিত হয়, পরে আবার শহীদ হয়, আর তারপরও অপরিশোধিত ঋণ থাকে, তবে তার পক্ষ থেকে সে ঋণ আদায় না হওয়া পর্যন্ত সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাসাই 4684। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ঋণ পরিশোধের দোয়া শিখিয়েছেন, যার অর্থ হল, হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালাল রিজিকের মাধ্যমে হারাম থেকে বাঁচার এবং আপনার দয়া ও করুণা দিয়ে অন্যদের থেকে আমাকে অমুখাপেক্ষী করে দিন। তিরমিজি 3563। ঋণ আদায়ে কঠোরতাও আরোপ করা যায়। আমর ইবনে শারিদ রাদিয়াল্লাহু আনহু তার পিতার সূত্রে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঋণ পরিশোধ না করলে তার মান সম্মানের ওপর হস্তক্ষেপ করা যায় এবং তাকে শাস্তিও দেয়া যায়। আবদুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু আনহু বলেন, এর অর্থ হল তার প্রতি কঠোরতা প্রদর্শন করবে এবং তাকে আটক করা যাবে। আবু দাউদ 3628। জনৈক ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার পাওনা আদায়ের করা তাগিদা দিল। সাহাবায়ে কেরাম তাকে শায়েস্তা করতে উদ্যত হল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে ছেড়ে দাও, কেননা পাওনাদারের কথা বলার অধিকার রয়েছে। বুখারী 2232, 2401, 2433। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়ার কোনো পেরেশানি দূর করবে, মহান আল্লাহ কেয়ামতের দিন তার কোনো না কোনো পেরেশানি দূর করে দেবেন। বুখারী 5641। ঋণ খেলাফির ভয়াবহ শাস্তি। কার মৃত্যু কখন হবে কেউ জানে না। অনেক সময় ঋণ খেলাফি ঋণ আদায় না করেই মারা যায়। তার উত্তরাধিকারী যদি ঋণ আদায় না করে, তাহলে সেটি তার পরকালীন সফলতার জন্য প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। এমনকি মহান আল্লাহর রাস্তায় শহীদ হলেও ঋণ অনাদায়ী থাকলে তা জান্নাতে প্রবেশে প্রতিবন্ধক হবে। ঋণ খেলাপি যতক্ষণ তা ঋণ পরিশোধ করবে না, ততক্ষণ অন্য কোনো ইবাদত দিয়ে সে পরকালীন মুক্তি পাবে না। হজরত আবদুল্লাহ ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঋণ ছাড়া শহীদের সব গুনাহ ক্ষমা করে দেয়া হবে। মুসলিম 4777। মহান আল্লাহর রাস্তায় শহীদ ব্যক্তির পুরস্কার জান্নাত, সব পাপ থেকে মুক্ত। তবে এত বড় পুণ্যের কাজ করেও ঋণ থেকে অব্যাহতি পাওয়ার সুযোগ নেই। অন্য হাদিসে আরও স্পষ্ট করে পাওয়া যায়, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদের মধ্যে দাঁড়িয়ে তাদের বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ এবং আল্লাহর প্রতি ঈমান সর্বোত্তম আমল। এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে অবহিত করুন, আমি যদি আল্লাহর রাস্তায় শহীদ হই তাহলে কি মহান আল্লাহ আমার সব পাপ ক্ষমা করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যদি তুমি ধৈর্য সহকারে সওয়াবের আশায় সামনে অগ্রসর হয়ে পিছু না হেঁটে যুদ্ধ করো, তবে ঋণ ছাড়া।
কেয়ামতের দিন ঋণ খেলাফি তার ঋণ পরিশোধ ছাড়া এক পাও নড়তে পারবে না। সেদিন তার কাছে ঋণ পরিশোধ করার জন্য টাকা পয়সা, দিনার, দিরহাম কিছুই থাকবে না। সেদিন তাকে তার নেক আমল দিয়ে ঋণ পরিশোধ করতে হবে। যদি নেক আমল না থাকে তাহলে পাওনাদারের পাপের বোঝা নিজের মাথায় নিতে হবে। অথচ সেদিনের এক একটি নেকির সামনে গোটা পৃথিবীর সমস্ত সম্পদেরও কোনো মূল্য থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ ঋণগ্রস্ত অবস্থায় মারা গেলে কিয়ামতের দিন তার ঋণ পরিশোধ করার জন্য কোনো দিনার বা দিরহাম থাকবে না, বরং পাপ ও নেকি অবশিষ্ট থাকবে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা পড়াতেন না। অর্থাৎ কেউ ঋণ পরিশোধের ব্যবস্থা না রেখে মারা গেলে তিনি তার জানাজায় পর্যন্ত অংশগ্রহণ করতেন না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজির কাছে যখন কোনো ঋণী ব্যক্তির জানাজা উপস্থিত করা হতো তখন তিনি জিজ্ঞেস করতেন, সে তার ঋণ পরিশোধের জন্য অতিরিক্ত সম্পদ রেখে গেছে কি? যদি তাকে বলা হতো যে সে তার ঋণ পরিশোধের মতো সম্পদ রেখে গেছে, তখন তার জানাজার নামাজ আদায় করতেন, নতুবা বলতেন, তোমাদের সাথীর জানাজা আদায় করে নাও। ইচ্ছাকৃত ঋণ রেখে মারা যাওয়া এতটাই বিপজ্জনক কাজ যে এর জন্য মানুষের জান্নাতে যাওয়া আটকে যায়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন ব্যক্তির রুহু ঋণ পরিশোধ না করা পর্যন্ত তার ঋণের সঙ্গে বন্ধক অবস্থায় থাকে। তিরমিজি 1078। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পরিশোধের নিয়তে মানুষের সম্পদ গ্রহণ করে, আল্লাহ তাআলা তার পক্ষ থেকে তা পরিশোধ করে দেন। আর যে তা বিনষ্ট করার নিয়তে গ্রহণ করে থাকে, আল্লাহ তাকে বিনষ্ট করে দেন। বুখারী হাদিস 2910। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঋণ পরিশোধ করা ছাড়া মৃত্যুবরণ করলে হাশরের মাঠে নিজের নেকি থেকে ঋণের দাবি পূরণ করতে হবে। বুখারী হাদিস 2449।